নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব আলু দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা। চলো দেখে নিই রান্নাটা আমি কিভাবে করছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি একটু গরম করে নেব। তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা আলুটা এখানে দিয়ে দেব। আলুটাকে আমি পুরো 2 মিনিট ভাজবো। যেহেতু কুমড়োটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই আলুটাকে আমি আগে 2 মিনিট ভেজে নেব। সামান্য লবণ দিলাম। এটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে, তবে রুটির সাথে একটু বেশিই ভালো লাগে। আলুগুলো অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। এখানে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা তোমরা ইচ্ছে মতন দিতে পারো। এর সাথে আমি দেব লবণ আর হলুদ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 3 মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার আলু আর মিষ্টি কুমড়োটাকে আরেকবার ভালো করে নাড়িয়ে দেব। আর এটাকে ঢাকা দেব না, এইভাবে আমি 1 থেকে 2 মিনিট ভাজবো।
সামান্য চিনি দেবো, চিনিটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। রান্নাটা আমার হয়েই এসেছে। এইভাবে বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। যারা মিষ্টি কুমড়ো পছন্দ করো না বা খাও না, এইভাবে বানিয়ে খাও, দেখবে খুব সুন্দর লাগে খেতে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।